এই সাইনাজ, এই নে তোর জন্য কলা এনেছি, এই নে খেয়ে নে।
ইস, কলা আমি খাবো না, এটা হনুমান খাইছি।
কি? শোন শোন শোন, তুই কলা খাবি না, হনুমান খায়?
না, হ্যাঁ।
ঠিক আছে, আমি যাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো কলা, বলছে হনুমান কলা খায়। আমি ওকে কি বানিয়ে দেই আর ও কীভাবে খাই দেখো। চলো আমি এখন একটা ললিপপ বানিয়ে দেই। এই দেখো আমি খোসাটা ছাড়িয়ে ফেললাম, এই দেখো হাফ কেটে নিলাম। এবার সাইনাজকে এই কাঠি দিয়ে ললিপপ বানিয়ে দিলাম। অনেক বড় ললিপপ, কিভাবে খাই দেখো সাইনাজ। চলো দেওয়া যাক। এই নে সাইনাজ, তোর জন্য ললিপপ এনেছি, এই নে।
ওয়াও, ললিপপ!
হ্যাঁ খেয়ে নে, দেখ কি মিষ্টি ললিপপ।
খুব মিষ্টি,
কি রে, কিরকম খেতে?
খুব সুন্দর।
বন্ধুরা কি বলবো, দেখেছো তো এক্ষুনি কলা দিতে গেছিলাম, বলে হনুমান খায়। এবার কলাটাকে ললিপপ ভেবে কেমন খাচ্ছে। বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের মেয়েদের সঙ্গে বা বোনদের সঙ্গে এরকমই করবে, কলা না খেলে ললিপপ বানিয়ে দেবে। এই সাইনাজ, কি হলো রে, কাঁদছিস কেন?
দেখো আমার কত বড় বড় চোখ উঠেছে, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ তো, ওরে বাবা রে, ভূতের মতো চোখ উঠেছে। ও বাবা, সাইনাজের কি হলো? ও সাইনাজ, চল চল চল, ডাক্তারের কাছে নিয়ে যাই, চল।
উল্লু বানায় আবার আমার
কি হলো রে? এ মা, তুই এইভাবে আমাকে চোখ খাবারের খাপ নিয়ে উল্লু বানালি আর হাসছিস?
দেখো, উল্লু বানায়।
দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া, তোকে আজ প্রচুর মারবো, সবসময় আমাকে উল্লু। কে কে ললিপপ নিবি চলে আয়।
ওয়াও, ললিপপ নি খাই খাই। Very tasty. পিছনে তো দিদি আছে, কি দেওয়া যায় আইডিয়া, এই সবগুলো নিয়ে নি, এইটা দিয়ে দিই, মজা হবে।
ওয়াও ললিপপ, যাই যাই আমি খাবো। এ মা, এটা ললিপপ কোথায়? তো খালি ডান্ডি। সাইনাজ আমাকে ঠকালে। সাইনাজ সবসময় ঠকায়, বাজে মেয়ে, চার চারটে সব নিয়ে নিল। ওকে আজ প্রচুর মারবো, দাঁড়া আমি মাকে বলে আসি। এই সাইনাজ, এই নে তোর জন্য দেখ চকলেট এনেছি।
এ মা, এটা তো টিকটিকির গু, আমি খাবো না।
কি এটা টিকটিকির গু? আরে না না, নে নে চকলেট।
না বাবা, আমি নেব না।
তুই নিবি না?
না।
ঠিক আছে, আমি রাস্তায় ওই মেয়েটা দাঁড়িয়েছে, আমি ওকে সব দিয়ে দেবো।
না, দাও দাও দাও।
না না না, দেবো না।
না দাও, আমি খেয়ে দেখি।
আমাকে বিশ্বাস করে না, বলে টিকটিকির গু। কি রে?
হ্যাঁ তো মা।
না আর দেবো না।
না, নেব না, আমি নেব।
না দেবো না তোকে। ঠিক আছে নে, আর কোনোদিন আমাকে অবিশ্বাস করবি না। টিকটিকির গু চকলেট, তাহলে খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে।
টেস্টি?
কি হয়েছে?
আজ এই তুই দৌড়ে যা তো, ফ্রিজ থেকে মাজা নিয়ে আয় গ্লাসে করে, আমি খাবো।
ঠিক আছে।
পড়ে গেছে। আইডিয়া। এই নাও।
নাই খাই আমি। হুম হুম, খুব টেস্ট। খা। এই নে সাইনাজ, আমার খাওয়া হয়ে গেছে, তুই গ্লাসটা রেখে দিয়ে আয়। এই নে।
এরকম আইডিয়াটা কাজে লাগালাম বা।